আসসালামু আলাইকুম দর্শক, কবুতরকে আপনার সুস্থ রাখার জন্য প্রতিদিনই ফ্রেশ পানি দিবেন আর খাবার দিবেন শুকনা, আর ঘর পরিষ্কার করবেন রেগুলার, তাহলে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। কবুতরকে সুস্থ রাখার মেন হলো পরিষ্কার পানি আর ঘর পরিষ্কার, তাহলে আপনার কবুতর অটোমেটিক সুস্থ থাকবে। দিনে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে দেবেন, এক্সচেঞ্জ করে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সব সময় শুকনা খাবার দিবেন। খাবারটা দাঁতে চিপে দেখবেন যে কট করে উঠছে কিনা। বক্ষা পাঙ্গাস জাতীয় খাবার দিলে আপনার কবুতর দুর্বল হয়ে পড়তে পারে। ওই জন্য আমি বলবো, যারা কবুতর পালেন তারা অবশ্যই শুকনা খাবার আর দিনে 3 বার পানি এক্সচেঞ্জ করে দিবেন, নাহলে আপনার কবুতর অসুস্থ হয়ে পড়বে। কবুতরকে সুস্থ রাখতে চাইলে এই কথাগুলো মেনে চলতে হবে, তাহলে আপনার কবুতর অসুস্থ হয়ে পড়বে না। অসুস্থ হওয়ার মেন করে কারণ হলো অপরিষ্কার। অপরিষ্কার থাকলে অসুস্থ হয়ে পড়ে, গন্ধ দুর্গন্ধেই অসুস্থ হয়ে পড়ে।